নমস্কার বন্ধুরা, স্মার্ট নোটসে তোমাদের সকলকে স্বাগত জানাই। ওকে, তো দেখো WBCS plus combined batch ফোরের ক্লাস কিন্তু আজকে থেকে শুরু হয়ে গেছে। যে দুটো ক্লাস রুটিনে ছিল অলরেডি সকালবেলা আপলোড হয়ে গেছে, প্রতিদিন ক্লাস চলবে তোমরা জানো। কিন্তু কালকে যখন আমি লাইভে ছিলাম এবং তখনও তোমরা অনেকে কমেন্ট করছিলে, এছাড়াও পরেও আমাকে অনেকে ফোন করেছো যে কারোর কারোর ক্ষেত্রে পেমেন্টের কোনো সমস্যা হচ্ছে, তার জন্য সময়ের মধ্যে তোমরা মানে ব্যাচটা নিতে পারোনি। তার জন্য আমি আগামী আরও দুদিন, ঠিক আছে, ব্যাচের যে পারচেস লিঙ্ক অ্যাপে সেটা কিন্তু আমি ওপেন রাখছি। তোমরা ডিসক্রিপশন বক্সে অ্যাপের লিঙ্ক আছে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। আর যদি একান্ত আরও সমস্যা হয় সেক্ষেত্রে আমার দেখবে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, সেখানে আমি আমার ওয়েবসাইটের লিঙ্কটাও দিয়ে রাখবো, অথবা এই গ্রুপের ডিসক্রিপশন বক্সে আমি ওয়েবসাইটের লিঙ্কটাও দিয়ে রাখবো, সেখানে গিয়েও তোমরা পারচেস করতে পারো, সমস্যা হবে না। আচ্ছা, বারংবার ভিডিও করার পরেও তোমরা অনেকে আমাকে আবার ডিটেলস জিজ্ঞাসা করছিলে, তার জন্য লাস্ট একটা ভিডিও আমি তৈরি করছি তোমাদেরকে ক্লিয়ারলি জানানোর জন্য যে ডিটেলসটা অ্যাকচুয়ালি কী আছে। দেখো, আগামী তিন বছরের মধ্যে সমস্ত রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের যা যা পরীক্ষা আসবে ইন জেনারেল যেগুলো সবাই দিতে পারে, সব কটার প্রিপারেশন কিন্তু আমি একসাথে তোমাদেরকে দেবো। আর তিন বছরের জন্য তোমরা নিশ্চিন্ত হয়ে যাবে। পেমেন্ট বারো মাসের জন্যই করতে হবে, দু বছরের ভ্যালিডিটি আরও এক্সট্রা তোমরা পাবে অ্যাক্সেস করার জন্য। ডিটেলস আমি তোমাদেরকে বলে দিচ্ছি। আচ্ছা, আমার ফোন নাম্বারটা দেখে নাও, seven double nine eight two triple zero four two, এখানে আমাকে কন্ট্যাক্ট করতে পারো। দেখো, এসএসসির সিজিএল, সিএইচএসএল, এমটিএস, জিডি, সিপিও, স্টেনো ইত্যাদি সমস্ত পরীক্ষা যেগুলো কিনা এসএসসির আন্ডারে রয়েছে সেগুলো কিন্তু তোমরা অনায়াসেই দিতে পারবে। ক্লিয়ার? রেলের আন্ডারে যে পরীক্ষাগুলো সামনে আসছে, N T P C group C, group D, সেগুলো দিতে পারবে। ডাব্লিউবিপিএসসির আন্ডারে WBCS দু হাজার চব্বিশটাকে তো আমি একদম পাখির চোখ করেছি এটার মাধ্যমে। এছাড়াও দু হাজার পঁচিশ সবটাই কিন্তু তোমরা করতে পারবে। এছাড়াও এই বছরের ক্লার্কশিপটা অত সহজে সম্ভব নয়, পরবর্তীকালে যখন ক্লার্কশিপ আসবে, ফুড এসআই আসবে, মিসলেনিয়াস আসবে, সব কটা পরীক্ষার প্রিপারেশন কিন্তু একটা ব্যাচের মধ্যেই হবে। আমি তোমাদের এমনভাবেই পড়াবো, দেখো আমার যে জিএস পোর্শনটা আছে সেটা আমি ডাব্লিউবিসিএস ওরিয়েন্টেড পড়াবো, যাতে তোমাদের এসএসসির পরীক্ষার জিএসের কোনো সমস্যা না হয়। আর এসএসসির পরীক্ষার লেভেলের কিন্তু আমি তোমাদেরকে ম্যাথ করাবো, ঠিক আছে, ম্যাথ, রিজনিং এবং ইংলিশ, যাতে কিনা তোমাদের ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রে কোনো সমস্যা না হয়। ক্লিয়ার? ওকে। দেখো, এখানে ইন্ডিয়ান হিস্ট্রির পঁচিশটা ক্লাস, মডার্ন হিস্ট্রির পঁচিশটা ক্লাস, জিওগ্রাফির পঁচিশটা ক্লাস রেখেছি, ইংলিশের পঁয়ত্রিশটা ক্লাস রয়েছে, ওটা বেড়ে চল্লিশটা বা আরও পাঁচটা কমে তিরিশটা ক্লাসও হতে পারে। আমি ওয়ান শট ভিডিও দিয়ে কুড়িটা ক্লাসের মধ্যে শেষ করতে পারি, ঠিক আছে। ওয়ান শট মানে লং ভিডিও হবে, ক্লাস হবে। ম্যাথের দুশো থেকে আড়াইশোটা ক্লাস হবে, ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফির পনেরোটা ক্লাস হবে, ইকোনমির কুড়িটা ক্লাস হবে, রিজনিংয়ের পঞ্চাশটা ক্লাস হবে, কমও হতে পারে, তিরিশটা ক্লাসও হতে পারে যদি আমি ওয়ান শট করাই, ঠিক আছে। বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রির কুড়িটা করে ক্লাস হবে, ইভিএসের দশটা, স্ট্যাটিক জিকে তিরিশটা এবং কম্পিউটারের দশটা ক্লাস।
টোটাল পনেরোটা সাবজেক্ট আমি তোমাদের এখানে কভার করাবো। টোটাল পনেরোটা সাবজেক্ট কমপ্লিট প্রিপারেশন পাবে, একদম লুসিড ল্যাঙ্গুয়েজে ইংলিশ ভার্সনে নোট হবে। আমি তোমাদের লাইন বাই লাইন বাংলায় কিন্তু বুঝিয়ে দেবো, সেই নিয়ে কোনো চিন্তার বিষয় নেই। লাইন বাই লাইন বাংলায় বোঝাবো, তোমাদের একদম বেসিক থেকে ইংলিশের ভিতটা কিন্তু তৈরি করে দেবো। কেন? কেননা ইংলিশ তোমাদের ডাব্লিউবিসিএস হোক বা সিজিএল হোক লাগবেই লাগবে, রেলওয়ের ক্ষেত্রেও লাগবে। ইংলিশ পড়াটা দরকার, ঠিক আছে? বাংলা পড়েও হবে, কিন্তু ইংলিশ পড়ে তোমাদেরকে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা শিখতে হবে। তার জন্য ইংলিশের বইগুলো পড়াবো, আমি তো বুঝিয়ে দেবো, তাতে তোমাদের আরও সুবিধা হবে। এমনকি কোনো কঠিন ওয়ার্ড থাকলে সেগুলোর মানে একদম ডিরেক্ট মানেও তোমাদেরকে আমি বলে দেবো, তোমরা নোট করে নিতে পারো। ওকে, দেখো ডাউট ক্লিয়ারিংয়ের জন্য আমি সকাল আটটা থেকে রাত্রি দশটা অবধি তোমাদের জন্য অ্যাভেলেবেল আছি। যে কোনো দিন কোনো সমস্যা হলে সরাসরি আমাকে ফোন করে নেবে, আমার নাম্বারে, একটাই নাম্বার। ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের আগে পনেরো থেকে কুড়িটা ফুল লেন্থ মক টেস্ট আমি তোমাদের প্রোভাইড করবো, যাতে তোমাদের একদম শিওর করতে পারো মানে চাকরিটা, ঠিক আছে? এগারো হাজারের বেশি কোশ্চেন অলরেডি অ্যাপে দেওয়া রয়েছে ফ্রিতে, আরও এক হাজার কোশ্চেন আমি ব্যাচ ওরিয়েন্টেড পেইড করে দিয়ে দেবো, ঠিক আছে? Exam oriented details study material হবে, যতটা পরীক্ষার জন্য দরকার তার থেকে সামান্য বেশি, যাতে তোমাদের এতটা কনসেপ্ট তৈরি হয় যে তোমরা মানে অপশান এলিমিনেট করে উত্তর দিতে পারো। ক্লিয়ার? পিডিএফ তোমরা ডাউনলোড করতে পারবে এবং প্রিন্ট আউট বের করতে পারবে, তার জন্য তোমরা এক্সপোর্ট করবে, পিডিএফটা খুলে এক্সপোর্ট অপশানে যাবে, ঠিক আছে? তাহলে তোমাদের সেভ হয়ে যাবে। ওকে, নো অ্যাডমিশন ফিস, আমি কারোর মাথায় চাটি মেরে হাজার টাকা দু হাজার টাকা অ্যাডমিশন ফিস নিই না। আর আমার মান্থলি ফিস মাসে মাত্র পাঁচশো টাকা, নাকি হাজার টাকা বা বারোশো টাকা, ঠিক আছে? এইসব নয়, মাসে পাঁচশো টাকা করে তোমাদের দিতে হবে বারো মাস অবধি। কত? বারো মাস অবধি। আর ভ্যালিডিটি থাকবে কত? বারো মাস প্লাস বারো মাস প্লাস বারো মাস, মানে টোটাল তিন বছরের ভ্যালিডিটি তোমরা পাবে। ক্লিয়ার? আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে। অ্যাডমিশন স্টার্ট হয়ে গেছিলো ষোলোই জুন থেকে, কালকে লাস্ট অ্যাডমিশন নিয়েছিলাম, কিন্তু যেহেতু কয়েকজনের অসুবিধা হচ্ছে জন্য আরও দু তিন দিন আমি অ্যাডমিশন খোলা রাখবো। এখন কিন্তু অ্যাডমিশন চলছে, ঠিক আছে? ক্লাস ফার্স্ট জুলাই থেকে, অর্থাৎ আজকে থেকে কিন্তু শুরু হয়ে গেছে, অলরেডি ক্লাস হয়ে গেছে। তোমরা সমস্ত ক্লাস পাবে, চিন্তা নেই, কিন্তু যত দেরি করবে তত তোমাদের চাপ বাড়তে থাকবে। সো দেরি না করে যারা যারা প্রিপারেশন নেবে বলে ভাবছো দু হাজার চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ যেটাই বলো না কেন, যে এই তিন বছরে যে কোনো সরকারি চাকরির জন্য তোমরা কিন্তু অনায়াসেই ব্যাচটা পারচেস করতে পারো। আমি তোমাদের জন্য সবসময় আছি, আর তোমাদের সাফল্য কিন্তু আমাদের লক্ষ্য, এটা মনে রাখবে। ক্লিয়ার? চলো দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।